হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Algin 50 tablet সম্পর্কে এবং আপনাদেরকে জানাবো এই Algin ট্যাবলেটটি কী ধরনের মেডিসিন, কোন কোন সমস্যার জন্য বা কোন কোন রোগের ক্ষেত্রে ডাক্তাররা প্রেসক্রাইব করেন, মেডিসিনটি খাওয়ার পরিমাণ এবং পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কারা খেতে পারবে না ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজন হবে। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। Algin ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে টাইমোনিয়াম মিথাইল সালফেট মেডিসিন দিয়ে এবং এই Algin ট্যাবলেটটির প্রস্তুতকারক রেনাটা লিমিটেড। Algin প্রতিটি ট্যাবলেটের মূল্য পড়বে আপনার 8 টাকা অথবা 9 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাবো এই Algin ট্যাবলেটটি কোন কোন রোগের ক্ষেত্রে বা সমস্যার জন্য আপনারা খেতে পারেন বা ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। প্রথমত, যদি আপনার পেটে অথবা তলপেটে ব্যথা করে সে কারণে আপনারা এই Algin ট্যাবলেটটি খেতে পারবেন। পেটে অথবা তলপেটে ব্যথার কয়েকটি কারণ রয়েছে, যদি এর মধ্যে কোনোটি হয় তাহলে আপনারা এই মেডিসিনটি খাবেন। কারণগুলো হলো, যদি আপনার পরিপাকতন্ত্রে সংকোচন বা খিঁচুনির সমস্যা দেখা দেয় সে কারণে আপনার পেটে ব্যথা হতে পারে, অথবা আপনার গ্যাস্ট্রোএন্টারাইটিস বা ডায়রিয়া অথবা ডিসেন্ট্রির সমস্যার জন্য পেটে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। যদি এর মধ্যে কোনো কারণে আপনার পেটে ব্যথা হয় তাহলে সেক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি খেতে পারবেন। এছাড়া মহিলারা তাদের পিরিয়ডকালে যদি তাদের পেটে ব্যথার সমস্যা দেখা দেয় সেক্ষেত্রেও তারা এই ট্যাবলেটটি খেতে পারবে। তো এ হলো মেডিসিনটির কাজ। আরও কয়েকটি কাজ রয়েছে, যেমন আপনার বিলিয়ারি সিস্টেম বা জরায়ু অথবা মূত্রথলির যদি সংকোচন বা খিঁচুনির সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে মেডিসিনটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়া পিত্তথলি, মূত্রথলি এবং আপনার স্ত্রীর যৌনাঙ্গের বিভিন্ন ধরনের রোগের ক্ষেত্রেও কিন্তু ডাক্তাররা এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকে। তো এ হলো Algin ট্যাবলেটটির কাজ। এবার আপনাদেরকে জানাচ্ছি এই Algin ট্যাবলেটটি কী পরিমাণে খাওয়া যেতে পারে বা মাত্রা কী ধরনের হতে পারে। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছে তারা তাদের সমস্যা অনুযায়ী এই মেডিসিনটি গ্রহণ করতে পারবেন। যখন সমস্যা দেখা দিবে তখনই আপনার মেডিসিনটি খেতে পারবেন এবং সমস্যা না থাকলে সেক্ষেত্রে মেডিসিনটি খাওয়ার প্রয়োজন নেই। তারপরও যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছে তারা এই ট্যাবলেটটি প্রত্যেক বেলায় একটি একটি করে 3 বেলায় 3টি ট্যাবলেট একদিনে খেতে পারবে এবং তাদের সমস্যা যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে তারা প্রত্যেক বেলায় দুটি দুটি করেও খেতে পারবে এবং সেক্ষেত্রে তারা দিনে সর্বোচ্চ 6টি ট্যাবলেট পর্যন্ত খেতে পারবে, ঠিক আছে? তবে সমস্যা অনুযায়ী কিন্তু আসলে মেডিসিনটি খাওয়ার নিয়ম, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিনটি নেবেন।
এবার আপনাদেরকে জানাচ্ছি যে মেডিসিনটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। মেডিসিনটার খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে যাদের হাইপোটেনশন বা ট্যাকিকার্ডিয়ার রোগের সমস্যা আছে তারা এই মেডিসিনটি সতর্কতার সাথে গ্রহণ করবেন। আর প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় মহিলারা এই মেডিসিনটি ডাক্তারের পরামর্শ ছাড়া খেতে পারবেন না। এটি অবশ্যই আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে পারবেন। তো এ হলো আজকের এই Algin tablet সম্পর্কে আলোচনা। ভিডিওটি তাহলে আজকে এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।